ডান পূর্ব, ডান পূর্ব, ডান পূর্ব। ডান হাত যেদিকে এদিকে হচ্ছে পূর্ব, পূর্ব, আর ওইদিকে যেটা এটা হচ্ছে পশ্চিম। আমি কি বুঝাতে পারলুম?
জি স্যার।
ওকে, এটা এখন তারা যা যা বলবে আমরা তা তা করলেই হবে। ক প্রথমে 3 মাইল উত্তরে, ক বলতে করিম যে কোনো একটা নাম আর কি, হ্যাঁ, সে হচ্ছে উত্তরে 3 মাইল গেছে। আসেন আপনি উত্তর তো দেখতেছেন ওই দিকে, তাই না? তাহলে 3 মাইল গেছে আপনার কত উত্তরে, এই জায়গায় এই হচ্ছে 3 মাইল। 3 মাইল গেছে কোন দিকে বলেন? উত্তর দিকে। কয় মাইল? 3 মাইল।
উত্তর।
ও তো হলো। এখন বলছে 9 মাইল পূর্ব দিকে। এখন পূর্ব কোন দিকে? ওই দিকে। তাহলে যাবে কোন দিকে? এই দিকে হচ্ছে কয় মাইল? 9 মাইল। ক্লিয়ার? ও সরি, 9 মাইল।
জি।
বুঝছেন নি সবাই?
জি।
ওকে, এরপরে কি বলছে দেখেন, আবার 9 মাইল উত্তরে, তাহলে উপরের দিকে আবার যাচ্ছে, এই হচ্ছে আবার 9 মাইল।
আবার 9 মাইল।
এখন বলছে শুরুস্থান থেকে দূরত্ব কত? শুরুস্থান হচ্ছে এখানে আর শেষ হয়েছে এখানে, তাহলে যোগ করে দেন এই এতটুকুর দূরত্ব কতটুকু, এইটা। ক্লিয়ার? বোঝা গেছে সবার? সবসময় এই ধরনের অঙ্কতে আপনি যেভাবে পারেন সমকোণী ত্রিভুজ বানাবেন। এটাকে আমি এখানে যদি টান দিই আর ওইখানে,
স্যার, এটা কোনটার সাথে কোনটা যোগ করতে হবে?
বুঝে নেই, সব সময় যেখান থেকে শুরু হবে, তাই না, এই দূরত্ব বের করা, এখান থেকে শুরু হয়েছে এখানে শেষ হয়েছে, এই সরাসরি লম্বা একটা টান দিবেন, হয়ে যাবে সব সময়। যদি এখানে শেষ হইতো তাহলে এখান থেকে এতটুকু যোগ করতাম, বুঝছেন নি?
জি।
বুঝেন নাই? এতটুকুর দূরত্ব, তাহলে এটা সব সময় সমকোণী ত্রিভুজে ফেলে দিবেন। সমকোণী ত্রিভুজ বানাইতে হইলে এখান থেকে এখানে টান দেওয়া লাগবে, তাই না? এখান থেকে এতটুকু মিলাইয়া দিলে কিন্তু একটা সমকোণী ত্রিভুজ হয়ে যায় না?
জি।
দেখেন, তাহলে এখান থেকে শুরু করে ওই দেখেন এই এটা হয়ে গেছে একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল।
সমকোণ। জি স্যার।
এখন সমকোণী ত্রিভুজের বেলায় আমরা কি জানি, এই সূত্রটা একটু শিখে রাখবেন, লম্ব প্লাস ভূমি, ভূমি প্লাস অতিভুজ, অতি, এটার উপর সবটির উপর বর্গ দিয়ে দেন।
অতিভুজ।
এটা মুখস্থ, টানা মুখস্থ, এটা থাকতেই হবে, এটা বাহু বের করা।
স্যার, এটা হচ্ছে অতিভুজের
তাহলে লম্ব স্কোয়ার প্লাস জি, তাহলে লম্ব স্কোয়ার প্লাস
অতিভুজের সূত্র।
না, বাহু বের করার সূত্র, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার প্লাস অতিভুজ স্কোয়ার। এখন এটা দিয়ে আপনি অতিভুজ, ভূমি, লম্ব এগুলো বের করবেন, বুঝছেন? আচ্ছা, এখন আপনার এখানে কি এই টোটালটা লম্ব, এটা ভূমি আর এটা অতিভুজ, আর আপনি ওইটা বের করলে আপনার উত্তরটা হয়ে যাবে, তাই না বলেন? আচ্ছা, এখন আপনাকে কি করতে হবে, প্রথম কাজটা যেটা, এখানের মধ্যে এতটুকু পর্যন্ত তো নয়, কিন্তু এতটুকুর মান তো জানি না, জানেন?
জি।
জানি না। কিন্তু একটা জিনিস দেখেন, এখানে এখান থেকে এতটুকু যতটুকু, এখান থেকে ততটুকু তো ততটুকু, তার মানে এটা যদি 3 হয় এটাও 3, তাহলে এই টোটালটা মিলে এখানে হয়ে গেল 9 আর 3 মিলে হচ্ছে 12।
না। জি।
এই 12কে 12টা হচ্ছে কি আপনার লম্ব, এই লম্ব 12 পেয়ে গেলাম, বুঝছেন সবাই?
জি।
আর এখান থেকে এতটুকুর মান কত, এখান থেকে এতটুকু যা, এখান থেকে এখানে ততটুকু তা, তাহলে 9 পেয়ে গেছি, তাহলে দুইটার মান পেয়ে গেছে।
9। 9 9 18।
এখন আমরা অতিভুজের মান বের করবো, একদম সহজ। তাহলে লিখি অতিভুজ, সূত্র লিখি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ারের মান হচ্ছে 12 স্কয়ার প্লাস ভূমি স্কয়ারের মান হচ্ছে 9 স্কয়ার। ওকে ওকে, তাহলে 12 12 হচ্ছে 144 প্লাস হচ্ছে 9 9 81, যোগ করলে কত হয়, যোগ করলে কত হয় 225, 200
12 9 44 আর 81। 81।
জি, 225।
25। এখন আমরা অতিভুজ, হ্যাঁ, এখন আমরা অতি লিখি, অতি লিখে ওইটা রুট ওভার দিয়ে দিই, তাহলে হচ্ছে 15, 15।
225-এ। 15 হয়।
তাইলে উত্তর কত হলো?
15।
উত্তর হচ্ছে আপনার 15।
15।
কথা বোঝা গেছে না বোঝা যায় নাই?
স্যার, বুঝছি।
হ্যালো, ওকে।
এখন ক্লিয়ার।
এখন এখানে একটা শর্টকাট আছে, শিখিয়ে দিই, যে 3 4 5, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বাহুর অনুপাত। এটা হচ্ছে প্রথম, একদম প্রথম, এখান থেকে সবগুলা বের হয়। যেমন একটা পাইছি কত? 12। এটার সাথে 2 গুণ করলে কত হয়? 3 দুগুণা 6, 4 দুগুণা 8, 5 দুগুণা 10।
10।
ওই ঠিক ওইটার সাথে 2 গুণ করছিলাম, এখন ওইটার সাথে 3 গুণ করি, 3 তিরিঙ্গা 9, 3 4 12, 3 5 15, 15, হ্যালো 15।
12। জি।
তারপরে এটার সাথে যদি আমরা এখন আগে কত 3 গুণ করছি, এখন আসেন 4 গুণ করি, তাহলে 3 4 কত হয়? 12।
12।
তারপরে এটা কত হয়?
16।
16, তারপরে 4 5 20, এইরকম।
4।
তাহলে ওইটা করতে 2 দিয়ে 3 দুগুণা 6, 4 দুগুণা 8, 5 দুগুণা 10, এটা 3 দিয়ে 3 তিরিঙ্গা 9, 3 4 12, 3 5 15। আবার 4 দিয়ে করলে 3 4 12, 4 4 16, 4 5 20। এই তো। এখন আপনি একটা মজার বিষয় দেখেন তো, এখানে আপনি সমকোণী ত্রিভুজের বেলায় আপনি যখন করছিলেন একটা পাইছি কত? 12, আর একটা পাইছি 9, দুইটা পাইছি কিনা, আর আরেকটা কত হবে?
আর একটা হচ্ছে 9।
15।
জি, 15।
তাহলে ওইটা উত্তর। তাহলে আপনার সব মান ওইখান থেকে বের করতে পারবেন চাইলে, আপনি এত ঝামেলা না গিয়ে। কথা বোঝা গেল?
3 4
সব মান যে বের করা যাবে এরকম না, 80% মান বের করা যাবে, বাকিগুলা কীভাবে বের করতে হবে এটার জন্য জ্যামিতির ক্লাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। কথা বোঝানো গেছে? তো জ্যামিতির অনেকগুলা ক্লাস ইউটিউবে দেওয়া আছে খাইরুল বেসিক ম্যাথের, আপনারা চাইলে ওগুলাও করে।